ছাদ বাগানে পদ্মের নতুন টিউবার বসানোর জন্য আমি কিভাবে মাটি তৈরি করলাম, মাটিতে কি কি সার মেশালাম আর তোমরা টিউবার কোথা থেকে সংগ্রহ করবে সেটা নিয়েই রয়েছে আজকের এই ভিডিওটা। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? Cup of joy নতুন আরো একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আমি এই প্রথমবার ছাদ বাগান নিয়ে কোনো লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি।
আমি
এই যে আমার হাতে যে টিউবারটা দেখতে পাচ্ছ, আজ আমি সেটাই বসাবো। আর এই টিউবারটা বসানোর আগে সর্বপ্রথম আমাদের যে দরকারটা সেটা হলো মাটি তৈরি করা। ছাদে আমি অনেকদিন আগে থেকে গামলা ভর্তি করে মাটি রেখে দিয়েছিলাম। এখন এই মাটিটার উপর থেকে আমি শ্যাওলা সরিয়ে নিয়ে এখন এই মাটিটাকে আমি পাক বানাবো। পদ্ম ফুলের মতো এত সুন্দর জিনিস সেটা নাকি আবার এই নোংরা মাটিতে হয়। এই সুন্দর জিনিসটার জন্য এখন আমি পাক মাটি তৈরি করব। প্রত্যেকবারের মতো এইবারও মাটি ঢালতে না ঢালতে একটা বাজে স্মেল আসছিল, তার উপরে অনেকদিন ধরে মাটিগুলো ছাদে রাখা ছিল। এই মাটিগুলোকে ভালো করে ইচ্ছে মতো চটকে নিয়েছিলাম। তারপর এতে 3 থেকে 4 মুঠ দিয়ে দিয়েছিলাম ভার্মি কম্পোস্ট। পদ্ম গাছের জন্য ভারী কাদামাটি বা দোআঁশ কাদামাটির মিশ্রণ খুবই উপযুক্ত। এই মাটি পদ্ম গাছের জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে এবং পদ্মের শিকড়কে মাটির সাথে ভালো করে আবদ্ধ রাখতে সাহায্য করে। আমার এখানে পদ্মের মাটি তৈরি করা কমপ্লিট। মাটিটা খুবই স্মুথ হয়েছে। আমি পদ্ম গাছের জন্য যে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার ব্যবহার করেছি এটা কিন্তু গাছের জন্য খুবই চমৎকার সার। এতে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এবং অন্যান্য পুষ্টির উপাদান থাকে যা গাছের বৃদ্ধি ও বিকাশের জন্য অপরিহার্য। আমি এবার আরো অনেক টিউবার তুলেছি, তোমরা চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটা থেকে সেই টিউবারগুলো সংগ্রহ করতে পারো। আমি যেদিন পদ্মের জন্য মাটি তৈরি করেছিলাম সেদিন আর পদ্মের টিউবারটা বসাইনি, কারণ দিনের দিনে পদ্মের টিউবার বসাতে নেই।
পারো পাক
মাটি তৈরি করার ঠিক 1 থেকে 2 সপ্তাহ পরে আমি পদ্মের টিউবার বসিয়েছিলাম। পদ্মের টিউবার বসানোর জন্য এই মাটিটা একদমই পারফেক্ট। মাটির মাঝখানটা আমি এভাবে সরিয়ে নিয়ে তারপর গামলাটাকে ঝাঁকিয়ে দেখলাম মাটিটা আবার মিশে গেছে, তার মানে বোঝা যাচ্ছে মাটিটা একদমই পারফেক্ট। এবার গামলার একটা সাইড বরাবর আমি পদ্মের টিউবারটা বসাবো। তোমরা একটা জিনিস খেয়াল করবে, আমি কিন্তু পদ্মের জন্য বড় বড় গামলা ব্যবহার করি, কারণ যেই পাত্রে পদ্ম লাগানো হবে সেই পাত্র অত্যন্ত গভীর হওয়া প্রয়োজন। টিউবার বসানো আমার কমপ্লিট। এবার গামলা ভরে আমি এখানে জল দিয়ে রাখবো। পদ্ম সম্পর্কে নানা রকম ভিডিও এবং টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনকে প্রেস করে দিও, আর ফলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছেই যাবে। তোমরা দেখতেই পেয়েছো ইতিমধ্যে কিন্তু পদ্মের টিউবারগুলো অনেকটাই গ্রো করেছে।